Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গতকালকে রাতে আমি আপনাদের সাথে InterLink এই গুগল প্লে স্টোর মাইনিং অ্যাপসটার কীভাবে ওয়ালেট ক্রিয়েট করতে এই ব্যাপারে কিন্তু অলরেডি একটা আপডেট ভিডিও দিছি। তো যারা ভিডিও দেখে ওয়ালেটটা ক্রিয়েট করে আপডেট করে নিয়েছেন তারা তো অবশ্যই লাকি। আর যারা এখনও ওয়ালেটও ক্রিয়েট করেন নাই কিংবা আজকের এই আপডেটটাও দেখেন নাই, তারা অবশ্যই এই ভিডিওটা দেখার পরে আপনারা এই আপডেটটা করে নেবেন। আর যারা অলরেডি ওয়ালেট ক্রিয়েট করছেন বাট এই আপডেট করে নেয়, তারা মানে সবাই এই ভিডিওটি দেখে আপডেটটা করে নেবেন। এটা হলো সর্বশেষ কথা, ঠিক আছে? তো যারা এই প্রজেক্টে ভাই এখনও পার্টিসিপেট করে নেয় তারা অবশ্যই পার্টিসিপেট করে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে কিংবা আমার টেলিগ্রাম সাইট লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখান থেকে পার্টিসিপেট করে নেবেন। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে এই যে InterLink network wallet create process, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে? এছাড়া কিন্তু এই যে ওয়ালেটের কিন্তু আলাদা রেফার কোড এখানে দেওয়া আছে, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন, ঠিক আছে? আর এই সমস্ত প্রকার আপডেট পাইতে হলে আপনি এই যে এখানে যাবেন, এখানে কিন্তু আলাদাই প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে রেফার কোড এটাও দেওয়া আছে, এখান থেকে আপডেটগুলো আপনারা পাই যাবেন এই কি। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু সরাসরি অ্যাপসটাকে ওপেন করে দেখাচ্ছি। আজকের যে আপডেটটা একটু দেখেন, আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে কাজটা করতে হবে। আগে ওয়ালেটটা ক্রিয়েট করে নিতে হবে, ঠিক আছে? সর্বোপরি এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, কারণ ইতিপূর্বে আমরা কিন্তু এই প্রজেক্টে একটা ওয়ালেটও কানেক্ট করে ফেলছিলাম, ঠিক আছে? এই যে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই যে ওয়ালেট আছে, ওয়ালেটে যদি ক্লিক করেন, ওয়ালেট এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। এই যে এখানে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দেবেন। আমি যেহেতু অলরেডি গতবার খুলছি, সেক্ষেত্রে আমার তো একটা অটোমেটিক নিয়ে নিচ্ছে। আপনারা ঠিকভাবে ওয়ালেটটা খুলে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে মূলত InterLink লিঙ্কের নিজস্ব ওয়ালেট। এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই যে একটা অপশন আছে, এইখানে ক্লিক করেন, ম্যানাই করে এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, welcome connect InterLink to earn HCS from your ITLX wallet activity, ঠিক আছে? আপনি কি করবেন, এখানে যে কানেক্ট আছে সরাসরি কানেক্ট আউটে ক্লিক করুন। কানেক্ট আউটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এক্সরে ক্লিক করুন। এক্সরে ক্লিক করার সাথে সাথে আপনার অটোমেটিক রিডাকশন হয়ে এখানে ওয়ালেটটা খুব দ্রুত কানেক্ট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু ওয়ালেট কানেক্ট সাকসেসফুলি এখানে চলে আসছে, ঠিক আছে? তারপর আপনি কি করবেন, এখান থেকে যে স্টার্ট মাইনিং আছে আপনি এখানে ক্লিক করুন। এখানে তারপর আমি যদি এখান ব্যাগে যাই, ব্যাগের সাথে সাথে এখান থেকে এখন ওয়ালেট কানেক্ট হয়েছে কিনা সেটা যদি দেখতে চাই, আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা কানেক্টেড হয়ে গেছে। আপনি ঠিক এভাবে আপনার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? এখানে আপনি কিন্তু এই যে এখানে ম্যান আইকনে ক্লিক করে এখানেও কিন্তু আপনি এই HCS এটা কিন্তু আপনি ডিপোজিট বাই সেল এরকম করতে পারবেন, এরকম কিন্তু অপশন আছে, এখানে সোয়াপ করতে পারবেন, এরকম ফাংশন কিন্তু এখানে নিয়ে আসছে, ঠিক আছে? এই আর কি। তো কাজটুকু আপনারা সংক্ষেপে করে নেন। তো সবাই ভালো থাকেন, সবাইকে বেস্ট অফ লাক।